5,000 টাকা যেটা গেছে 5,000 টাকা আপনারা দিয়ে দেন আমাকে। এখন আপনারা কোন
স্যার কাইন্ডলি জানাবেন কত টাকা আপনি বিল পে করেছিলেন?
বিলটা দিছিলাম হলো আপনার 2364 টাকা,
স্যার কাইন্ডলি জানাবেন কত তারিখে?
17/1/2024।
সময় দিয়ে সহযোগিতা করবেন, আমি আপনার কাজটি করছি।
জি
স্যার কাইন্ডলি জানাবেন 17/1/2024, তাই তো স্যার?
জি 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 জি
সময় দিয়ে সহযোগিতা করবেন, আমি আপনার কাজটি করছি।
করেন।
স্যার কাইন্ডলি জানাবেন অ্যাকাউন্ট সংযুক্ত ব্যক্তির নামটি।
নাজমুল হোসেন মিলু, পিতার নাম সৈয়দ আলী, মাতার নাম নাজমা বেগম।
ধন্যবাদ স্যার তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। স্যার আপনার বিষয়টি নিয়ে
জি
আপনার বিষয়টি নিয়ে পরবর্তী ইনভেস্টিগেশন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি আপনার কলটি স্পেশালাইজড টিমের কাছে ট্রান্সফার করছি। কাইন্ডলি লাইনটি বিচ্ছিন্ন না করে সাথেই থাকুন।
খুব খুশি, খুব খুশি দেন, খুব খুশি হব, ওনার সাথে আমার দরকার।
নগদ কল সেন্টারে আপনাকে স্বাগতম। ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কথোপকথনটি রেকর্ড করা হতে পারে।
শুভ সকাল, নগদ স্পেশালিস্ট টিম থেকে লিশান বলছি। আপনার কাঙ্ক্ষিত সেবাটি নিশ্চিত করার জন্য অনুগ্রহ করে বিস্তারিত জানিয়ে সহযোগিতা করবেন।
জি ভাইয়া, আমার গেছে 12 তারিখে আপনার একটা রিকোয়েস্ট রাখা ছিল, আমার উদ্যোক্তা সিম থেকে একটা রিকোয়েস্ট রাখা ছিল। 12 তারিখের পরে বলছে 3 দিনের ভিতরে আপনার ফোন দিয়ে জানানো হবে, কিন্তু 3 দিনের জায়গায় আজকে আমার কাছে 5 দিন হয়ে গেছে, 12 থেকে 5 দিন, এখন পর্যন্ত আমার কাছে একটা ফোন আসলো না। এই বিষয়টা কি আমি জানতে পারি, ফোনটা দেওয়া হলো না কেন?
স্যার, আপনার সমস্যাটির জন্য আন্তরিকভাবে দুঃখিত। কাইন্ডলি জানাবেন যে কল করেছেন এটি কি আপনার নগদ অ্যাকাউন্ট সংযুক্ত নাম্বার?
জি, এ নাম্বার থেকে বিলটা দেয় নাই, বিলটা দিয়েছিলাম উদ্যোক্তা নাম্বার থেকে,
স্যার, অনুগ্রহ করে নাম্বারটি জানিয়ে সহযোগিতা করবেন।
01839
01839
68
68
30
30
58।
58।
জি
স্যার কাইন্ডলি কিছুটা সময় দিয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা ঠিক আছে।
জি স্যার, সেক্ষেত্রে স্যার আমি সিস্টেম থেকে চেক করে দেখতে পাচ্ছি এই বিষয়টি নিয়ে আমাদের এখান থেকে একটি কল ব্যাক রিকোয়েস্ট রাখা আছে এবং আমাদের কনসার্ন টিম এই বিষয়টি নিয়ে অবগত আছেন। অনুগ্রহ করে অপেক্ষা করবেন স্যার, এই বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন টিম থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে এবং আপনার এই সমস্যাটি নিয়ে কাজ করা হবে। অনুগ্রহ করে অপেক্ষা করবেন
কিন্তু ভাইয়া 5 দিন অপেক্ষা করে রয়েছি।
sir. As soon as possible এই বিষয়টি নিয়ে আপনার সাথে যোগাযোগ করা হবে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন।
আমি আপনাদের জন্য সিঁড়ি খেয়েও অপেক্ষা করে থাকি। সেদিনকে সিঁড়ির সময় 2টা বাজে, রাত 2টা বাজে ফোন দিছে, এরপরে সিঁড়ির দিন, এরপরে আপনাদের ফোনের অপেক্ষায় থাকি, কিন্তু ফোন তো আসে না ভাই।
জি স্যার,
কয়দিন আর অপেক্ষায় থাকবো, রাত যাই গিয়ে বলেন।
জি স্যার, অনুগ্রহ করে অপেক্ষা করবেন sir, as soon as possible আপনার সাথে যোগাযোগ করা হবে।
একটা কল দিতে যদি 5 দিন লাগে ভাই, তাহলে কেমনে হবে বলেন?
স্যার, এই বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন অবগত আছেন, অনুগ্রহ করে অপেক্ষা করবেন।
কিন্তু টাকাটা তো আমার আসতেছে না। কনসার্ন আপনার ফোন দেবে না এবছরে, আমি জানি, কারণ ওটা টাকাটা তো দিতে হবে, ওটা তো ওই জায়গায় বাটপারি হয়ে গেছে একটা। আমার বিল দেয় নাই, আমার লাইনটা কাইটে দিয়ে গেছে কাস্টমারের, কাস্টমার আমার ধরছে 1200 টাকা জরিমানা দিলাম। কিন্তু concern team তো আপনার দেখছে, কনসার্ন টিম তো আপনার দেখতেছে যে আমার কাছে এই টাকাটা 3 মাস থেকে পড়ে রয়েছে, এই জন্যই তো ওনারা ফোন দিতেছে না।
জি sir, as soon as possible আপনার সাথে যোগাযোগ করা হবে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন।
আর এই সিমটার বিষয়ে একটা ফোন দিয়েছিলাম, এই সিম থেকে 5000 টাকা বিল দিছি, বলতেছে যে অতি শীঘ্রই। ভাই একটা কথা বলবেন, আপনি যেহেতু স্পেশাল টিম, ওই আপনাদের অতি শীঘ্রই কয় দিনে হয়?
স্যার, আশা করছি খুব শীঘ্রই, অর্থাৎ এই বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন অবগত আছেন এবং আপনার সাথে যোগাযোগ করা হবে। স্যার, এই বিষয়টি দেখা হয় কনসার্ন টিম থেকে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি এ বিষয়টা বলি না, এ বিষয়টা ওনারা ফোন দেবে না ওটা আমি জানি, এ বিষয়টা না। আমার এই যে সিমটা দিয়ে আপনার সাথে কথা বলতেছি,
স্যার, যেহেতু আপনার কাজটি এখনো পর্যন্ত ওয়ার্কিং প্রোগ্রেসে রয়েছে স্যার, এই বিষয়টি নিয়ে আপনার সাথে যোগাযোগ করা হবে এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার সাথে যোগাযোগ করা হবে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন।
কিন্তু ভাই আপনারা ফোন দেন রাইতের 2টা বাজে ভাই। এই যে এখন ধরেন যে সাপোজ এখন বাজে রাইতের 12টা বাজে দোকান বন্ধ করে যে খাওয়া দাওয়া করে ঘুমাইতে ঘুমাইতে বাজে যায় 1টা, 2টা বাজে কি কলটা রিসিভ করা সম্ভব ভাই? আপনারা ফোন দেন রাত 2টা বাজে, 2:30 বাজে, এমনি কি ফোন ধরা সম্ভব বলেন? আমার এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে একটা কনসার্ন টিমের কাছে এখনও আপনাদের কনসার্ন টিম আমার এটা সলভ করে দিতে পারলো না। 5000 টাকা এখনও আপনাদের কাছে পড়া, ওটা 2364 টাকা এখনও আপনাদের কাছে পড়া। ভাই আমি একজন উদ্যোক্তা হয়ে যদি আমার এতগুলো টাকা আপনাদের কাছে পড়া থাকে, সাধারণ জনগণ তাহলে এটা কেমনে কি করবে ভাই বলেন তো?
স্যার, বিষয়টি টেক কেয়ার করা হয় কনসার্ন টিম থেকে, যেহেতু এই বিষয়ে আমাদের এখান থেকে একটি কল ব্যাক রিকোয়েস্ট রাখা আছে এবং আপনার কাজটি ওয়ার্কিং প্রোগ্রেসে রয়েছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার সাথে যোগাযোগ করা হবে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন।
হ্যাঁ আচ্ছা ভাই, আমার যে টাকাটা আসতেছে না, এর কি করা যায়? এটা তো হলো 2300।
স্যার, অনুগ্রহ করে অপেক্ষা করবেন স্যার, এই বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন টিম অবগত আছেন এবং আপনার কাজটি এখন।
ভাই শোনেন বলতেছি, আপনি হলেন স্পেশাল টিম তাই না?
আপনার যে নিচের যে একটু আগে কথা বললো ওই ভদ্রলোকও সেম কথা বললো, আপনার কথাটাই বললো।
জি sir.
যদি আপনার কাছ থেকে আমি যদি ভালো কিছু আশা না করি তাহলে আপনার স্পেশাল টিমের সাথে আমার কথা বললে লাভ কী হলো? সেম কথাটাই আপনি বলতেছেন। ওনারে আমি এ কথাটা জিজ্ঞেস করছিলাম, ভাই আপনাদের অতি শীঘ্র কয়দিনে হয়? উনি বলতে পারলো না, বললো যে তাহলে আমার কনসার্ন আপনার ওই স্পেশাল টিমের সাথে কথা বলেন। এই জন্য আপনার কাছে আবার ফোনটা দিলাম যে আপনাদের মানে অতি শীঘ্র কয়দিনে হয়।
Sir, as soon as possible আপনার সাথে যোগাযোগ করা হবে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন।
যোগাযোগের তো বিষয়টা বড় কথা না, বিষয়টা তো আমার টাকাটার দরকার না। এটা তো হলো আমার 2300 টাকা, এটা পরে দেন সমস্যা না, এটা কলও দেয় না এখনও সেটা না।
স্যার, অনুগ্রহ করে অপেক্ষা করবেন স্যার, এই বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন অবগত আছেন।
আচ্ছা আমার এই নাম্বারটা চেক করেন তো দেখি কনসার্ন ডিমান্ড কই আছে। এই নাম্বারে 5000 টাকা আমার এখন আসতেছে না, 5 দিন হয়ে গেছে।
স্যার, নাম্বারটি জানাবেন।
01739
01739
68
68
30
30
58।
58।
জি
স্যার, আপনি ডেসকো প্রিপেইড মিটারে বিল পেমেন্ট করেছিলেন, তাই তো স্যার?
জি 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 5000 টাকা।
জি স্যার, সেক্ষেত্রে স্যার এই বিষয়টি নিয়ে আমাদের এখান থেকে একটি অভিযোগ নোট রাখা আছে এবং পরবর্তীতে একটি কল ব্যাক রিকোয়েস্টও রাখা হয়েছিল। সেক্ষেত্রে স্যার এই বিষয়টি নিয়ে আমাদের কনসার্নে অবগত আছেন এবং আপনার কাজটি এখনো পর্যন্ত ওয়ার্কিং প্রোগ্রেসে রয়েছে।
জি
আশা করছি খুব শীঘ্রই আপনার সমস্যাটি সমাধান করা হবে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন।
আচ্ছা আচ্ছা, আমার এই এটার জন্য, এটা জানার জন্যই কিন্তু আপনার কাছে ফোন দিচ্ছি ভাই। আপনাদের ওই সেম প্রতিনিধি আপনার যে কথাটা বললেন সে কথাটাই বললো, কিন্তু এই বর্তমান ডিজিটাল যুগে ভাই যদি এই যে 5 দিন একটা সলভ করতে লাগে, এখন পর্যন্ত ফোন দিল না। এই লাস্টের কল ব্যাকটা দেখেন আপনি কয়টা বাজে রাত করছিল আমার কাছে, রাত 2:30 বাজে ফোন দিছে, 2টা 2:30 বাজে ফোন দিছে। 2টা 2:30 বাজে কি ভাই কল ধরা সম্ভব?
স্যার, যেহেতু এই বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন অবগত আছেন স্যার, আশা করছি খুব শীঘ্রই আপনার সমস্যাটি সমাধান করা হবে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন।
তাও কতদিন অপেক্ষা করা লাগতে পারে ভাই? 2-3 বছর, 2-3 মাস, একটা আনুমানিক ধারণা দেন। নাহলে তো আবার এই যে আজকে আপনার সাথে এ পর্যন্ত কথা বলতেছি আমি 27 মিনিট, 27 মিনিট এ পর্যন্ত আপনাদের সাথে আমি কথা বলতেছি, 27 মিনিট তো আমার টাকা কাটতেছে, তাই না ভাই? কিন্তু কতদিন পরে আপনাদের কাছে, আপনারা তো ফোন দিবেন না, আপনাদের কাছে আবার আমি কতদিন পরে ফোন দিব সে বিষয়টা যদি একটু বলতেন।
স্যার, নির্দিষ্ট সময়টি জানাতে পারছি না, তবে স্যার আশা করছি খুব শীঘ্রই আপনার সমস্যাটি সমাধান করা হবে।
মানে আপনাদের ট্রেনিংয়ে এটা শিখে নেয় অতি শীঘ্রই কয় বছরে হয়?
স্যার, আশা করছি খুব শীঘ্রই আপনার সমস্যাটি সমাধান করা হবে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন।
আরে ভাই আপনারা সেম কথাটাই বলেন কেন? আপনারা সেম কথাটাই যদি বলেন তাহলে কি আর হবে ভাই? 5 দিন হয়ে গেছে, 5,000 টাকা ভাই, আপনি কি বুঝতেছেন 5,000 টাকার মানে কোন জায়গায়?
স্যার এই বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন টিম অবগত আছেন এবং আপনার কাজটি এখনো পর্যন্ত ওয়ার্কিং প্রোগ্রেসে রয়েছে। আশা করছি খুব শীঘ্রই আপনার সমস্যাটি সমাধান।
ওরা কি ওদের কি ছুটি দিয়ে দিছেন? আর ইয়ার কি জানি বললেন, কি টিম?
স্যার, বিষয়টি টেক কেয়ার করা হয় কনসার্ন টিম থেকে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন।
কনসার্ন টিম কি ছুটিতে আছে?
স্যার, অনুগ্রহ করে অপেক্ষা করবেন, আশা করছি খুব শীঘ্রই।
আপনার ভাই কি কাজটা লাগবে বলেন তো? বর্তমান ডিজিটাল যুগ, আপনার কি কাজটা লাগবে বলেন, আমি 2 মিনিটে করে দিতেছি, কম্পিউটারের সামনে বসা আছি, 2 মিনিটে করে দেবো, বলেন কি কাজটা লাগবে আপনার?
স্যার, এই বিষয়টি নিয়ে আমাদের
কি কাজ লাগবে আপনার, মানে কোন জিনিসটা লাগবে? আপনি বাড়ির দলিল বানাইবেন, বাড়ি ঘরের দলিলের বিল দিবেন, টাকা দিবেন, কি দিবেন, কারেন্টের বিল দিবেন, গ্যাসের বিল দিবেন, 2 মিনিটে করে দিতেছি, দেন। আপনারা আজকে 5 দিন হয়ে গেছে সেম কথাটা বলতেছেন, আপনাদের কনসার্ন টিম কাজ করতেছে, কনসার্ন টিম কাজ করতেছে, কিন্তু আমার 5,000 টাকা আপনারা দিয়ে দেন। আপনারা নগদ তো আর ফকিরনি না, কোটিপতি মানুষ, লাখ লাখ হাজার হাজার টাকার বিজনেস। আমার 5,000 টাকা আপনারা দিয়ে দেন, দিয়ে আপনারা আপনাদেরটা আপনারা নিয়ে নেন। টাকা তো আর আমার কাছে না, ডেস্কোর কাছেও না, টাকাটা আপনাদের কাছে, টাকাটা আমার দিয়ে দেন, শেষ ভেজাল। আপনারা খালি বলতেছেন কনসার্ন টিম, কনসার্ন টিম, ওরা তো বয়ে বয়ে যায় ঘুমাইতেছে, আমার টাকাটা দিতেছে না। প্রতিদিন কি আমার এই যে টাকা বেশি হয়েছে আপনাদের কাছে ফোন দিয়ে ফোন দিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো প্রতিদিন।
স্যার, এই বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন টিম অবগত আছেন এবং আপনার কাজটি এখন পর্যন্ত
কনসার্ন টিমের কাছে ফোনটা ট্রান্সফার করেন।
আমাদের এন্ড থেকে কলটি ট্রান্সফার করার সুযোগ থাকে না, অনুগ্রহ করে অপেক্ষা করবেন, আশা করছি খুব শীঘ্রই আপনার সমস্যাটি সমাধান করা হবে।
ভাই ওরা তো ফোন দিবে না রে ভাই, ওরা তো ফোন দেয় না, 5 দিন হয়ে গেল রে ভাই। 5,000 টাকা আমার, আপনি বিষয়টা বুঝতেছেন? 5,000 টাকা। একটু আগে আমার কাস্টমার আসি, একটু আগে কাস্টমার কি বলছে জানেন?
স্যার, এই বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন টিম অবগত আছেন।
আপনাদের ওই প্রতিনিধি কথাটা শুনছে, কয় কি ধনের ইয়া চালাও, সার্ভার চালাও, এখনো টাকা ঢোকে না। কাস্টমার এমনি বলতেছে। কি আর কি শোনার বাকি রাখছেন আপনারা ভাই বলেন? আমরা উদ্যোক্তা হয়ে আপনাদের সেবা, আমরা যদি উদ্যোক্তারা না হইতাম আপনার মতো স্পেশাল টিম ওই জায়গায় বয়ে থাকতে পারতো না। আমরা যদি উদ্যোক্তারা আপনাদের নগদ না চালাইতাম। কিন্তু
স্যার, এই বিষয়টি নিয়ে যেহেতু আমাদের কনসার্ন টিম অবগত,
আপনারা যদি আমরা উদ্যোক্তার উপরে যদি আপনারা এমন দুই নাম্বারই করেন, সাধারণ জনগণ আপনাদের কাছে কি বিশ্বাসটা পাবে ভাই?
যেহেতু এই বিষয়টি নিয়ে আমাদের কনসার্ন টিম অবগত আছেন এবং আপনার কাজটি এখন পর্যন্ত ওয়ার্কিং প্রোগ্রেসে রয়েছে, আশা করছি খুব শীঘ্রই আপনার সমস্যাটি সমাধান করা হবে, অনুগ্রহ করে অপেক্ষা করবেন।
আচ্ছা ভাই, অতি শীঘ্রই আপনার কাছে আর কয়দিন পর ফোন দেবো বলেন তো ভাই?
স্যার, নির্দিষ্ট সময়টি জানাতে পারছি না, আশা করছি খুব শীঘ্রই আপনার।
আপনার নাম কি ভাই? আপনার নাম কি? স্পেশাল টাইম আপনার নাম কি?
নিশান বলছি স্যার।
ঠিক আছে, নিশান বলছেন আপনি। তাও আমি 10 দিন পর ফোন দেবো না 5 দিন পর ফোন দেবো সেটাও আপনি বলতে পারতেছেন না। তাহলে আমাকে একটা সাজেশন দেন যে আমার টাকাটা কি মিটারে ঢুকবে না আমার অ্যাকাউন্টে ঢুকবে, এইটা সাজেশন দেন।
স্যার, এই বিষয়টি কনসার্ন টিম থেকে দেখা হয়, তবে স্যার এই বিষয়টি নিয়ে আমি পুনরায় কল ব্যাক রিকোয়েস্ট রেখে দিচ্ছি। অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের কনসার্ন টিম থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে এবং আপনার এই সমস্যাটি নিয়ে কাজ করা হবে। ঠিক আছে স্যার?
আমি ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম, কনসার্ন টিমের কাছেও জিজ্ঞেস করছি, বুঝছেন? সাপোজ এটা একটা টাকার বিষয় ভাই, আপনি ওই জায়গায় বয়ে রয়েছেন, আপনি কিন্তু কম্পিউটার না, আপনি কিন্তু মানুষ, একজন সাধারণ জনগণ মানুষ না। আপনার বাসার মিটারের যদি বিলটা 5,000 টাকা আমার দোকানে দিতে দেন, আমি সে বিলটা যদি না দেই, আপনি আপনার অফিস থেকে বাইরে হয়ে আসি আমারে কি করবেন ভাই বলেন? কি ভাষাটা প্রয়োগ করবেন সেটা বলেন। এই রোজার দিনে আজকে 5 দিন হয়ে গেছে, 5 দিন।
স্যার, বিষয়টি টেক কেয়ার করা হয় কনসার্ন টিম থেকে স্যার এই বিষয়টি।
5 দিন হয়ে গেছে। আপনি যদি মানুষ হন, মানুষের ভাষায় কি দোকানদারে যেয়ে কি বকাটা দিবেন?
জি স্যার, সেক্ষেত্রে স্যার এই বিষয়ে আমি একটি কল ব্যাক রিকোয়েস্ট রেখে দিচ্ছি। অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার সাথে যোগাযোগ করা হবে এবং আপনার
আমার খালি এই সাজেশনটা দিতে কইবেন, টাকাটা আমার মোবাইলে যাতে আমার মোবাইলে টাকাটা ঢুকে, এই সাজেশনটা একটু করে দিবেন, যাতে আমার মোবাইলে টাকাটা ঢুকে।
স্যার এই বিষয়ে আমি একটা কল ব্যাক রিকোয়েস্ট রেখে দিচ্ছি স্যার।
কাস্টমারের টাকা আমি কাস্টমারের দিয়ে দেবো, সমস্যা নাই। আপনাদের মতো ফকির নিয়ে আমি না, আমার টাকা আছে আমি দিয়ে দেবো, আপনারা মন যেদিন সেদিন দিয়ে আমার টাকা। খালি এই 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 রিকোয়েস্টটা একটু আপনার কাছে, আপনারা খালি এই ব্যবস্থা করে দিয়েন আমার অ্যাকাউন্টে যাতে টাকাটা ঢুকে।
জি স্যার।
এইটা পারবেন আপনি না এটাও সরি বলবেন?
স্যার এই বিষয়টি নিয়ে আমি একটি কল ব্যাক রিকোয়েস্ট রেখে দিচ্ছি। অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার সাথে যোগাযোগ করা হবে এবং আপনার এই সমস্যাটি নিয়ে কাজ করা হবে। যেহেতু বিষয়টি টেক কেয়ার করা হয় কনসার্ন টিম থেকে, এই বিষয়টি স্যার আমাদের এন থেকে সলভ করার সুযোগ থাকে না। স্যার আমি কি আপনাকে বিষয়টি
একটা বিষয় বলি আপনার, আপনি যেগুলো বলছেন আপনার নিচের যে কর্মকর্তা বলছে, কনসার্ন টিম সেম কথাগুলোই বলে ভাই। আপনাদের হয়তো পুরা, আপনি যে স্পেশাল টিম, আপনারে যে লোক ট্রেনিং করায় সেও সেম, আপনার নিচেরটা ট্রেনিং করায় যে সেও সেম, কনসার্ন টিমের যেটি ট্রেনিং করায় সেও সেম ট্রেনিংয়ে করায়। হয়তো বিশ্বাস করবেন না, সবগুলো রেকর্ডিং আমার কাছে আছে, ভিডিও আমার কাছে আছে, সবগুলোই আমার। আপনি যদি চান আমার ইউটিউবের লিঙ্ক দিব, আপনার ফেসবুকের দিব, সবগুলোই দেখবেন, সবাই সেম কথা বলেন আপনারা।
জি স্যার, আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটি প্রদান করার জন্য আমার কিছুটা সময়ের প্রয়োজন। আমি কি আপনাকে কিছুটা সময় অপেক্ষা রাখতে পারি?
জি জি, রাখেন রাখেন, আমার টাকাটা ব্যবস্থা করে দেন ভাই।
জি স্যার।
কারেন্টের ওই যে লাইন কেটে দিল না নজরুল ভাইয়ের, একটা বিল বাকি লাইন কেটে দিছে। হ্যাঁ তো বুঝতেছে যে আমি বিল দেই নাই, বিল তো দিচ্ছি।
স্যার মূল্যবান সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। স্যার আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি জি
জি স্যার, আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটি প্রদান করার জন্য আমার আরও কিছুটা সময়ের প্রয়োজন। আমি কি আপনাকে আরও কিছুটা সময় অপেক্ষা রাখতে পারি?
জি জি, শিওর।
জি স্যার।
ওই যে নজরুল ভাইয়ের তো বিল দেওয়া হয়েছিল, আর লাইন কেটে দিয়ে গেছে, বুঝছেন? নজরুল ভাই তো মনে মনে করে আমি বিল দিইনি, কথা বুঝেন, সেই বিষয়ে কথা বলতেছি। এখন আমার হয়তো বুঝতে হচ্ছে যে আমি বিল দিইনি, আর কারেন্টের লোক এমন ইয়ে একটা লাইন বিল বাকি, লাইন কেটে দিয়ে গেছিল।
10 মিনিটও দেয় নাই এক সময়, আর ফোনে দেয় নাই, লাইন কাটিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, এটার না, ওই দিকের বাসার।
স্যার, মূল্যবান সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি জি।
জি স্যার, এ বিষয়ে আমি একটি কলব্যাক রিকোয়েস্ট রেখে দিচ্ছি, অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের।